Hare Krishna সুধী ভক্তবৃন্দ, আমি আজকে আপনাদের সামনে একটি খুব মজার বিষয় নিয়ে এসেছি। আমাদের একজন প্রভু অর্জুন সখা দাস, তিনি একটি লেকচারে বলছিলেন এবং আমার এই বিষয়টি খুব ভালো লাগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। একটি ছেলে তার পিতাকে প্রশ্ন করছে, আচ্ছা বাবা, ভগবান শ্রীরামচন্দ্র তার পিতা দশরথ মহারাজের আদেশ পালন করে তিনি এই জগতে মহান হয়েছেন। আবার অন্যদিকে দৈত্যরাজ হিরণ্যকশিপুর ছেলে শ্রী প্রহ্লাদ মহারাজ তার পিতার আদেশ পালন না করেই তিনি মহান হয়েছেন। তাহলে আমার জন্য আপনার আদেশ কি? আমি কাকে অনুসরণ করব? ছেলের এরকম বুদ্ধিমত্তা প্রশ্ন দেখে পিতা আসলে খুবই অভিভূত হয়েছেন এবং তিনি উত্তর দিচ্ছেন, দেখো পুত্র, আমরা সত্যযুগেও বসবাস করছি না, ত্রেতা যুগেও বসবাস করছি না, আমরা কলিযুগে বসবাস করছি। তাই আমাদের দুজনেরই উচিত হবে, অর্থাৎ আমি এবং তুমি দুজনেরই উচিত হবে তোমার মায়ের আদেশ পালন করা। তো এখানে পিতা আসলে ব্যঙ্গার্থ করতে উত্তরটি দিয়েছেন, কারণ প্রশ্নটি ছিল কোন ধরনের পিতাকে আমরা অনুসরণ করব, কিন্তু উনি এড়িয়ে গিয়ে মাতার কথা বলেছেন। তো উনি বলেছেন এই কারণে, কারণ আমরা সবাই কলিযুগে স্ত্রীলোকের প্রতি সবচেয়ে বেশি আসক্ত, তাই তিনি এইভাবে উত্তর দিয়েছেন। সুতরাং বিষয়টি আপনারাই বিবেচনা করবেন আসলে আমরা কি ধরনের পিতার অনুসরণ করব, কি ধরনের পিতার আদেশ অনুসরণ করব। Hare Krishna.